ফোন বৃষ্টিতে ভিজে গেছে, প্রথমেই কি করবেন? সরাসরি রোদে শুকোনো কি ঠিক? এই পাঁচটি টিপস জেনে রাখুন। জল টেনে বের করবে ফোনের ভিতর থেকে। কলকাতা সহ শহরতলির রাস্তা এখন জলমগ্ন। রাতভর বৃষ্টির কারণে হাঁটু জল ঘরে ঢোকার দরজার সামনেও জমে গেছে। কোথাও কোথাও জল কোমরের সমান। আবহাওয়া দপ্তর জানাচ্ছে পুজোতেও বৃষ্টি অব্যাহত থাকবে। এই পরিস্থিতিতে আপনার পকেটের ফোন ভিজে যাওয়া একেবারেই স্বাভাবিক। ভিজে যাওয়া ফোন নিয়ে আতঙ্কিত হওয়াও স্বাভাবিক। কিন্তু সবচেয়ে জরুরি হলো কিভাবে নিরাপদে এবং দ্রুত ফোনকে শুকনো করা যায়। প্রথমেই ভুল পথে যাবেন না। অনেকেই ফোনকে সরাসরি রোদে বা হেয়ার ড্রায়ারের গরম বাতাসে শুকাতে শুরু করেন। এতে মনে হয় জল শুকিয়ে যাচ্ছে, কিন্তু সত্যি কথা হলো এতে ফোনের সার্কিট ক্ষতিগ্রস্ত হতে পারে, মাদারবোর্ড নষ্ট হতে পারে এবং ফোন আর আগের মতো কাজ করবে না। তাই সাবধানে এবং ধীরে ধীরে কাজ করতে হবে। প্রথম কাজ অবশ্যই কাপড়ে মুছে ঝেড়ে যতটা জল বের করা যায় করে নিন। তারপর সবচেয়ে সহজ এবং কার্যকর উপায় হলো চাল। চালের মধ্যে আর্দ্রতা শোষণের ক্ষমতা থাকে। একটি পাত্র বা বাক্স নিন, ফোনটি সেখানে রাখুন এবং চারপাশ থেকে চাল ঢেলে দিন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ধরে ফোনের ভিতরের জল ধীরে ধীরে শুষে নেবে। এটি একটি পুরনো ঘরোয়া কৌশল যা আজও কার্যকর। আরও উন্নত পদ্ধতি হলো সিলিকা জেল প্যাকেট ব্যবহার করা। অনেক জুতো, ব্যাগ বা ওষুধের প্যাকেটের সঙ্গে ছোট ছোট সিলিকা জেল প্যাকেট থাকে। এগুলি মূলত আর্দ্রতা শোষণের জন্যই তৈরি। ফোনের সিম কার্ড বা মেমোরি কার্ড বের করুন। ফোন এবং প্যাকেটগুলি একটি এয়ারটাইট বাক্সে রাখুন। এটি ফোন শুকানোর জন্য চালের চেয়েও বেশি কার্যকর। গম, শুকনো আটা এবং বেকিং সোডাও আর্দ্রতা শোষণে সাহায্য করে, তবে সাবধানতা অবলম্বন করুন। ফোনকে কাপড় বা টিস্যু পেপারে মুড়িয়ে রাখুন যাতে পাউডার মোবাইলের ভিতরে না যায়। এমন করলে ফোনের অভ্যন্তরীণ অংশে কোনো ক্ষতি হবে না। নুনও একটি কার্যকর উপায়। শুকনো নুনে ফোন রাখলে জল দ্রুত শুষে যায়। এটি হয়তো একটু অদ্ভুত মনে হবে, কিন্তু পুরনো ঘরোয়া কৌশল হিসেবে এটি অনেকেরই কাজে এসেছে। ফোন শুকানোর সময় সবসময় মনে রাখবেন, কখনোই সরাসরি রোদে রাখবেন না বা হেয়ার ড্রায়ারে গরম বাতাস ব্যবহার করবেন না। এতে ফোনের সার্কিট, ব্যাটারি বা স্ক্রিন ক্ষতিগ্রস্ত হতে পারে। বরং ফ্যান বা কুলারে ঠান্ডা বাতাসের সামনে রাখুন। এতে ধীরে ধীরে জল বের হবে এবং ফোন নিরাপদে শুকিয়ে যাবে। ভিজে যাওয়া ফোনের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য। অনেকেই অল্প সময়ের জন্য চেষ্টা করে মনে করেন কাজ হবে, কিন্তু ধীরে ধীরে শুকোনোই সবচেয়ে নিরাপদ। ফোনকে খুব তাড়াহুড়ো না করে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা রেখে দিন। এর ফলে ফোনের অভ্যন্তরীণ অংশ ঠিকঠাক শুকিয়ে যাবে এবং সমস্যা হবে না। এই ছোট ছোট ঘরোয়া কৌশলগুলি ফোনকে বৃষ্টির পরে জীবিত রাখে। সামান্য মনোযোগ, কয়েকটি পদক্ষেপ, ফোন আবার আগের মতো কাজ করবে।